পৃথিবীতে আসার সময় প্রত্যেক মানুষই একটি করে আলাদিনের প্রদীপ নিয়ে আসে, কিন্তু সেই প্রদীপ থেকে ঘুমন্ত দৈত্যকে জাগাতে খুব কম মানুষই পারে। তুমি যদি লাইফে সাকসেসফুল হতে চাও, তাহলে তোমাকে সেই ঘুমন্ত দৈত্যকে অবশ্যই জাগাতে হবে। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, কিন্তু ভালোবাসার অত্যাচার সব থেকে বড় অত্যাচার। এ অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু মুখ বুজে সহ্য করে নিতে হয়। পৃথিবীতে প্রত্যেক মানুষই তার বিপরীত মানুষের সাথে প্রেমে পড়ে। যে ধোঁকাবাজ তার কপালে সত্যিকারের ভালোবাসা জুটে যায়, আর যে সত্যিকারের ভালোবাসাটা খুঁজে বেড়ায় তার ভাগ্যে তো কোনো না কোনো এক ধোঁকাবাজের সম্পর্কটাই হয়ে যায়। কেউ তোমাকে ভালোবাসা দিবে না, সবাই তোমাকে কষ্টই দিবে, কিন্তু তোমাকে এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্টগুলো তোমার কাছে কষ্ট মনে হবে না, ভালোবাসা মনে হবে। অধিকাংশ মানুষই কল্পনায় অনেক সুন্দর, কিংবা সুন্দর হয় দূর থেকে, কাছে এলে তো আকর্ষণ কমে যায়। সব মানুষকেই একই রকম মনে হয়। যার সম্পর্কে আপনি যতটা কম শুনবেন তাকে আপনার ততটা বেশি ভালো লাগবে। যখন আপনি তার সম্পর্কে বেশি জেনে যাবেন তাকে আর আপনার ততটা ভালো লাগবে না যতটা আগে ভালো লাগতো। বাস্তবতা এতটাই কঠিন যে কখনো কখনো বিন্দু বিন্দু করে গড়ে তোলা ভালোবাসাও বাস্তবতার কাছে অসহায় হয়ে পড়ে। কাউকে প্রচণ্ড ভালোবাসার মাঝে এক ধরনের দুর্বলতা আছে, নিজেকে তখন তুচ্ছ এবং সামান্য মনে হয়। এই ব্যাপারটা নিজেকে অনেক ছোট করে দেয়। কাউকে যদি সত্যিকারে ভালোবেসে থাকো, মন থেকে ভালোবেসে থাকো, তাহলে তাকে পাওয়ার আশাটা কখনো ছেড়ে দিও না। মনকে শক্ত করো, আত্মবিশ্বাসটা ধরে রাখো। তাকে পাওয়ার যে আত্মবিশ্বাসটা তোমার মাঝে আছে সেটা কখনো হারিয়ে ফেলো না।